আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের 34 নম্বর পৃষ্ঠা থেকে। পাঠ্যপুস্তকে নিম্নে উল্লেখিত সালাতসমূহ নির্ধারিত সময়ে আদায় করবে, নিয়মিত অভ্যাসে পরিণত করি। প্রিয় শিক্ষার্থী, তুমি নিম্নে উল্লেখিত ছক দুটি সঠিক তথ্য দিয়ে মা বাবা অভিভাবকের মতামত সহ এক সপ্তাহ পর জমা দিবে। ক্রমিক সালাতের নাম, আদায় করার নিয়ম। সালাতুল আওয়াবিন, মাগরিবের নামাজের ফরজ ও সুন্নতের পর 6 রাকাত সালাত। তাহাজ্জুদ নামাজ, শেষ রাতে সুন্নত সালাতের নিয়মে 2 রাকাত করে সালাতুল তাহাজ্জুদ আদায় করতে হয়। 3 নম্বর তাহিয়াতুল অজুর নামাজ, অজু করার পরপরই এই নামাজ 2 রাকাত পড়তে হয়। বার তারিখ, যে যে নফল সালাতের আদায় করেছি, যে স্থানে আদায় করেছি, যে সময় আদায় করেছি, অভিভাবকের মন্তব্য। শনিবার সালাতুল আওয়াবিন মসজিদে মাগরিবের সালাতের পর অভিভাবকের মন্তব্য পড়ছে। রবিবার তাহাজ্জুদ নামাজ বাসায় শেষ রাতে পড়েছে। সোমবার সালাতুল শোকর বাসায় পড়েছে, এশার নামাজের পর পড়েছে, অভিভাবকের মন্তব্য পড়েছে। মঙ্গলবার সালাতুল তাওবা মসজিদে মাগরিবের নামাজের পর পড়েছে। সালাতুল মাতার মসজিদে আসর নামাজের পর পড়েছে। সালাতুল নাউম বাসায় জোহর নামাজের পর পড়েছে। তাহিয়াতুল উজুর নামাজ মসজিদে জুমার নামাজের আগে পড়েছে। জোড়ায় কাজ, স্মৃতির পাতায় সাওম কার্যসমূহ। বিগত রমজান মাসে তোমরা যা করেছ। বিগত রমজান মাসে যে ইবাদত আমল বেশি বেশি করেছি, কোরআন তেলাওয়াত। সাওমের যে কার্যক্রমটি বেশি ভালো লাগে, তারাবির সালাত। বিগত রমজান মাসে স্মরণীয় কোনো মুহূর্ত, মসজিদে ইফতার পার্টি। সাওমের যে শিক্ষা তাৎপর্য বাস্তব জীবনে চর্চা করি, হারাম থেকে সবসময় বিরত থাকা।